তো সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন 300 টাকা জোড়া। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন 300 টাকা জোড়া। এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। জেব্রা ফিঞ্চ 300 টাকা জোড়া। সুন্দর সুন্দর জেব্রা ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন 300 টাকা জোড়া। এবারে বন্ধুরা সিলভার জাভা এবং কালো জাভা দেখতে পাচ্ছেন। সিলভার জাভা এবং সাদা জাভাও আছে কিছু। সিলভার সাদা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা জোড়া। কালো জাভা পেয়ে যাচ্ছেন 380 এবং 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাদা এবং সিলভার জাভা 500 টাকা জোড়া। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা জোড়া। এবারে এক ঝাঁক লাভবার্ড দেখতে পাচ্ছেন। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়া। 1200 থেকে 1500 টাকা জোড়া এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। 1200 থেকে 1500 টাকা জোড়ার মধ্যে এই সুন্দর লাভবার্ডগুলো গড়িয়া পাখির হাটে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে বন্ধুরা জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এক ঝাঁক জেব্রা ফিঞ্চ। এখানে জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 280 থেকে 300 টাকা জোড়া। সঙ্গে ইয়েলো গোল্ডেন আছে, সিঙ্গেল পিস ইয়েলো গোল্ডেন 900 টাকা। ফিমেল পাখি আছে 900 টাকা সিঙ্গেল পিস। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকা থেকে 400 টাকা জোড়া। 350 থেকে 400 টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক কালো জাভা দেখতে পাচ্ছেন। কালো জাভা 400 টাকা জোড়া। কালো জাভা 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে। কালো জাভা 400 টাকা জোড়া। কালো জাভা 400 টাকা জোড়া।
এবারে লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, এখানে দু পেয়ার লাভবার্ড আছে, মেল ফিমেল কনফার্ম করা আছে। তো এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া, লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, সবগুলোই অ্যাডাল্ট পাখি আছে। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনঅ্যাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া, পাইনঅ্যাপেল কনুর 2200 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর 2000 টাকা জোড়া এবং পাইনঅ্যাপেল কনুর 2200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে যারা প্রতিনিয়ত আসছেন তারা অবশ্যই জানেন যে প্রত্যেক সপ্তাহে কিন্তু পাখির দাম এক থাকে না, বিভিন্ন সময়ে বিভিন্ন রকম দাম হয়। তার কারণ সেলারদের কেনার উপরে নির্ভর করে, যখন যেরকম দামে কেনে তারা ঠিক সেইভাবেই বিক্রি করে। এই জন্যে আপনারা যে হাটে যে পাখি দেখবেন সেই পাখি কিন্তু সেই দামে পাবেন, পরবর্তী হাটে কিন্তু পাবেন না। এখানে জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, জেপি বদ্রি 2500 টাকা জোড়া, এক জোড়ায় আছে একদম ধবধবে সাদা দেখুন। তো এই জেপি বদ্রিটা আপনারা 2500 টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে যে জাভা পাখি দেখতে পাচ্ছেন, ফ্রন্ট জাভা 500 টাকা জোড়া, কালো জাভা 400 টাকা জোড়া। ফ্রন্ট জাভা 500 টাকা জোড়া, কালো জাভা 400 টাকা জোড়া। এবারে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 450 টাকা জোড়া। 350 থেকে 450 টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর বদ্রি পাখিটা দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে, কত সুন্দর রূপ। তো এই সুন্দর পাখি নিতে হলে অবশ্যই আপনাদের গড়িয়া পাখির হাটে অবশ্যই ভিজিট করতে হবে। ঝাঁকে ঝাঁকে বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন। এবারে জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে গোল্ডেন ফিঞ্চও আছে। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন 280 থেকে 300 টাকা জোড়া। গোল্ডেন ফিঞ্চ সিঙ্গেল পিস আছে 800 টাকা। এটা ফিমেল পাখি আছে, যাদের ফিমেল পাখির প্রয়োজন তারা অবশ্যই এসে নিয়ে যেতে পারেন। সিঙ্গেল পাখি 800 টাকা। এবারে এক ঝাঁক খরগোশ দেখতে পাচ্ছেন, এগুলো সবই বাচ্চা খরগোশ। তো এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 400 থেকে শুরু করে আর 800 টাকা জোড়া পর্যন্ত খরগোশ আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর খরগোশগুলো পেয়ে যাচ্ছেন 400 টাকা থেকে শুরু করে 800 টাকা জোড়া পর্যন্ত। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার।
নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাচ্ছি। সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা, আজকে গড়িয়া পাখির হাটে অনেক নতুন নতুন পাখি এসছে, সেগুলো আপনাদের একে একে দেখাবো এবং কী দাম সেগুলো জানাবো। তার আগে বলে রাখি বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর একে একে কনুরের দামগুলো জেনে নিন। তো এই আজকের এই পাইনাপেল কনুরটা দেখতে পাচ্ছেন, এটা ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল conure, এটার দাম 2800 টাকা। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 2800 টাকায় এই সুন্দর ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল কনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর যারা বার্ড সেলিংয়ের ভিডিও আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন 5 থেকে 7 মিনিটের মধ্যে এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9804981027 এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিংয়ের ভিডিও একেবারেই বিনামূল্যে প্রচার করে দেব। সুন্দর ব্লু ইয়েলো সাইড কনুরগুলো দেখতে পাচ্ছেন 3000 টাকা জোড়া, সঙ্গে পাইনাপেল কনুর আছে 2000 টাকা জোড়া, ইয়েলো সাইড কনুর আছে 1800 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ব্লু ইয়েলো সাইড কনুর 3000 টাকা জোড়া, পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া এবং 1800 টাকা জোড়া ইয়েলো সাইড কনুর। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর লাভবার্ডগুলো দেখতে পাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়ায়। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন 1200 থেকে 1500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 350 থেকে 400 টাকা জোড়া। বদ্রি পাখি 350 থেকে 400 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাট, একদম অ্যাডাল্ট বদ্রিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। এবারে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাভবার্ড, এখানে লুটিনো অফলাইন আছে 1600 টাকা জোড়া, লুটিনো লাভবার্ড 1300 টাকা জোড়া। বাকি ফিশার গ্রুপের কিন্তু অনেক পাখি আছে, এখানে ফিশার গ্রুপের পাখি আপনারা পেয়ে যাচ্ছেন 1500 থেকে 2000 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটের।
এবারে বন্ধুরা এক ঝাঁক ককটেল পাখি দেখতে পাচ্ছেন। এখানে লুটিনো ককটেল পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়া, কালো ককটেল পেয়ে যাচ্ছেন 1200 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। লুটিনো ককটেল 1500 টাকা জোড়া এবং কালো ককটেল 1200 টাকা জোড়া। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক জোড়া সুন্দর সানকনুর দেখতে পাচ্ছেন, 9000 টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। 9000 টাকা জোড়া এই সুন্দর সানকনুরটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। মাত্র 9000 টাকা জোড়ায় এই সুন্দর সানকনুরের জোড়াটা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। নন ডিএনএ পাখি আছে, সানকনুরটা আপনারা যদি নিতে চান তবে অবশ্যই চলে আসুন গড়িয়া পাখির হাটে। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। এবারে দেখতে পাচ্ছেন প্যাচলেস ককটেল, এখানে ফ্রন্ট প্যাচলেস ককটেল পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। 2500 টাকায় ফ্রন্ট প্যাচলেস ককটেল পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। কালো প্যাচলেসও পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইউইংস এবং পার্ল ব্লু পেয়ে যাচ্ছেন 1500 টাকা জোড়ায়। এবারে দেখতে পাচ্ছেন পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা জোড়া। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া। অবশ্যই মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, নন ডিএনএ পাখি আছে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর গোল্ডেন ফিঞ্চ আছে। গোল্ডেন ফিঞ্চগুলোর কালার দেখুন বন্ধুরা, খুবই সুন্দর কালার। এই সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা জোড়া। সেই সঙ্গে ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি পেয়ে যাচ্ছেন 500 টাকা জোড়া। ফ্রন্ট বেঙ্গলি আছে, ফ্রন্ট বেঙ্গলি 350 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। ইয়েলো গোল্ডেন আছে, ইয়েলো গোল্ডেন 1800 টাকা জোড়া। সুন্দর সুন্দর গোল্ডেন ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর এক্সোটিক ফিঞ্চগুলো নিয়ে যেতে পারেন বন্ধুরা গড়িয়া পাখির হাট থেকে, খুবই কম দাম এখন। এবারে বন্ধুরা এক ঝাঁক এক্সোটিক ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে সুন্দর সুন্দর লংটেল ফিঞ্চ আছে। লংটেল ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা জোড়া। স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন 1600 টাকা জোড়া। সেই সঙ্গে ফ্রন্ট জাভা আছে, সাদা জাভা আছে 500 টাকা জোড়া। ক্রেস্টেড বেঙ্গলি আছে, ক্রেস্টেড বেঙ্গলি 500 টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ আছে 300 টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
লং টেল ফিঞ্চগুলো খুবই সুন্দর দেখতে লাগছে। তো এগুলো সবগুলোই কিন্তু অ্যাডাল্ট পেয়ার আছে। স্টার ফিঞ্চও অ্যাডাল্ট পেয়ার আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সুন্দর সুন্দর লং টেল ফিঞ্চ এবং স্টার ফিঞ্চ দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা এখনও পর্যন্ত পাখি নিতে আসেননি, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর 1টা থেকে রাত 8টা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন। আজকে এই পর্যন্তই, দেখা।